ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এবারকার ভোট দিয়ে কেমন ইয়া পাইলেন? খুব মজা। দাঁড়িপাল্লা। হ্যাঁ, ভোট দিয়ে কেমন মজা পাইলেন? খুব ভালো পাইছেন, ধন্যবাদ। হ্যাঁ, ভোট দিলেন। এবারকার ভোট দিয়ে কেমন অনুভূতি? এবারকার ভোট দিয়ে কেমন অনুভূতি?
ভালোই।
ভালোই?
ভালো।
তো কোনো প্রকারের গন্ডগোল হয় নাই?
না।
রেষারেষিও হয় নাই?
না, না।
গ্রামগঞ্জে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই?
না।
ধন্যবাদ। হ্যাঁ।
না।
আপনাকে ধন্যবাদ। আপনার নাম?
মহবুল।
মহবুল, বাড়ি?
কুতুবপুর সোনারপাড়া।
কুতুবপুর সোনারপাড়া। ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।